ভারতের ধর্মীয় স্বাধীনতা খর্ব হচ্ছে, নতুন এক প্রতিবেদনে এমন অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা Commission on International Religious Freedom U S C I R F. সংস্থাটি ধর্মীয় স্বাধীনতা পর্যবেক্ষণ করে থাকে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে সংখ্যালঘুদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে, ছড়ানো হচ্ছে বিদ্বেষমূলক বক্তব্য। আর অভিযোগ তোলা হয়েছে ক্ষমতাসীন বিজেপি সরকারের বিরুদ্ধে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, গত জুনের নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ রাজনৈতিক নেতাদের বিদ্বেষমূলক বক্তব্য বেড়ে চলছে। বুধবার প্রতিবেদনটি প্রকাশিত হয়। এতে আরও বলা হয়, ভারতীয় জনতা পার্টি বিজেপি সরকার নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের দিকে মনোনিবেশ করে, যা অন্যায়ভাবে ধর্মীয় সংখ্যালঘুদের প্রভাবিত করে এবং তাদের ধর্মীয় বিশ্বাস চর্চার ক্ষমতা সীমিত করে দেয়। ইউএসসিআইআরএফ বলেছে, ভারতের ধর্মীয় স্বাধীনতার অবস্থা ক্রমাগত অবনতিশীল এবং উদ্বেগজনক গতিপথ অনুসরণ করেছে। প্রতিবেদনে ভারত সরকারকে ধর্মান্তর বিরোধী, গো হত্যা বিরোধী ও সন্ত্রাস বিরোধী আইনের মতো আইন ব্যবহারে বিভিন্ন সম্প্রদায়ের উপর নিপীড়ন চালানোর জন্য দায়ী করা হয়েছে। এতে দুই হাজার চব্বিশ সালের ওয়াকফ সংশোধনী বিলেরও উল্লেখ করা হয়েছে, যার লক্ষ্য ওয়াকফ বোর্ড, ইসলামিক ট্রাস্ট বোর্ড ও মুসলিম সদস্যদের অন্তর্ভুক্ত করা। প্রতিবেদনে বাহাত্তর বছর বয়সী এক ব্যক্তি এবং উনিশ বছর বয়সী একজন শিক্ষার্থীর উপর হামলা সহ গোরক্ষকদের অনেক হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত খ্রিস্টানদের বিরুদ্ধে সহিংসতা একশো একষট্টিটি ঘটনার উল্লেখ করা হয়েছে। গত ফেব্রুয়ারিতে দিল্লির ছশো বছর পুরনো আখুন আখুন্দিজি মসজিদ ভাঙার কথা উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। অভিযোগ করা হয়েছে, কোনো সতর্কতা ছাড়াই এটি ভেঙে ফেলা হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তিন দিনের যুক্তরাষ্ট্র সফরের কয়েকদিন পর এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সফর চলাকালে প্রতিবেদনটি প্রকাশ করলে ইউএসসিআইআরএফ। বৃহস্পতিবার এই প্রতিবেদন নিয়ে দেশের প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। দেশটি বলেছে, ইউএসআইআরএফ যেন এজেন্ডা চালিত প্রচেষ্টা থেকে বিরত থাকে এবং যুক্তরাষ্ট্রের মানবাধিকার ইস্যুতে গুরুত্ব দেয়। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সংস্থাটি রাজনৈতিক এজেন্ডা সহ একটি পক্ষপাতদুষ্ট সংস্থা। ভারত এই প্রতিবেদনের প্রত্যাখ্যান করেছে।